জলীয় বাষ্প বায়ুমণ্ডলের ওপর দিয়ে হিমালয়ের দিকে যাওয়ার প্রবণতা বুধ ও বৃহস্পতিবার ছিল, তাই দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির তাপমাত্রা কম ছিল। জলীয় বাষ্প কিছুটা নিচের স্তরে প্রবাহিত হলে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির তাপমাত্রা বাড়বে। আগামী কয়েকদিন রাজ্যে ঝড় বৃষ্টি হওয়ার অনুকূল পরিস্থিতি থাকতে পারে। আলিপুর আবহাওয়া অফিস সূত্রে খবর, বঙ্গোপসাগরে উচ্চচাপ বলয়টি থাকার জন্য বেশি পরিমাণে জলীয় বাষ্পের বায়ুমণ্ডলে প্রবেশ করা অব্যাহত আছে। সমুদ্রে বলয় থাকা পর্যন্ত ঝড় বৃষ্টি হতে পারে। শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। শনিবার উত্তরবঙ্গের সব জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। চব্বিশ দুই দু হাজার চব্বিশ শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পরিষ্কার আকাশ, দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন একুশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাতাত্তর শতাংশ। ঘন্টায় এগারো কিলোমিটার বেগে বাতাস বইছে। হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলায়। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.